এই পৃথিবীতে বিপদে পড়লে কেউ কারু পক্ষে দাঁড়ায় না। মানে বাবাও সন্তানকে অস্বীকার করে। আজকে সে নাকি শুনলাম মাথা নেড়ে করে দেশত থেকে পাইলে চলে গেছে।
আদালতের নিষেধাজ্ঞার আগেই ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমান দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে গুঞ্জন চলছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, রোববারই দেশ ত্যাগ করেছেন মতিউর। নিজের পরিচয় আড়াল করে মাথা ন্যাড়া করে সীমান্ত পাড়ি দিয়েছেন তিনি।
তার মানে বাংলাদেশে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান এত টাকা পেল কোথায়? আপনার আমার টাকা চুরি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। তার একটা মেয়ে কানাডা থাকে, এক লক্ষ ডলারের গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, এত টাকা পায় কোথায়? আপনার টাকা চুরি করছে আর আমার টাকা চুরি করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এক এক করে দেশের সব দুর্নীতিবাজরা পালিয়ে চলে যাচ্ছে, দেশ ছেড়ে চলে যাচ্ছে। সর্বপ্রথম যদি আমরা বলি যে বেনজির, বেনজিরের যখন এই ধন সম্পদের এগুলো বের হয়ে আসলো, তখন দুদক তাকে ডাকলো, সে কিছুদিন সময় চাইলো, তারপরে সে সময় মতো ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে পালিয়ে চলে গেল। সে এয়ারপোর্ট দিয়ে গেছে, তার কোনো সমস্যা হয়নি বা কেউ তাকে বাধা দেয়নি। তো এরপর আমরা কি দেখলাম যে আসাদুজ্জামান খান, সাবেক ডিএমপি কমিশনার, সে তারও যখন এই ধন সম্পদের এগুলো বের হয়ে আসলো, তখন সে কি করলো, তার স্ত্রীর চিকিৎসার নাম করে সেও চলে গেল দেশ থেকে, তাকেও কেউ বাধা দেয়নি। তো পরবর্তীতে আমরা যখন দেখলাম যে ছাগলকাণ্ডের মতিউর এর দ্বিতীয় পক্ষের ছেলে যখন পনেরো লাখ টাকা দেওয়া ছাগল কিনেছে, তখন তো সবার চোখ তার উপরে পড়েছে। পড়েছে বলতে এখন তো মিডিয়ার যুগ, সবাই তো হাতে হাতে মোবাইল, সবার একটা করে চ্যানেল, আর এদিকে তো আবার অসংখ্য টিভি চ্যানেল আছে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া আছেই। তো তারা চিন্তা ভাবনা করছে এত টাকা দিয়ে ছাগল কিনলো, কে সেই জমিদারের বাচ্চা, একটু দেখি। এ খোঁজখবর নিতে দেখা গেল যে এটা রাজস্ব বোর্ডের মতিউরের ছেলে। তো মতিউরকে তখন ডাকা হলো, এনটিভিতে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছে, বত্রিশ মিনিটের সাক্ষাৎকার। সেখানে তিনি মানে তার ছেলেই নয়, সে অস্বীকার করেছে। তো পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গেল যে না, তার দ্বিতীয় পক্ষের ছেলে ওটা। তো এখন যখন ধীরে ধীরে তার ধন সম্পদের এগুলো বের হয়ে আসতেছে, অবৈধ সম্পদ, তখন সে কি করবে, যে তার মাথার চুল কামিয়ে ন্যাড়া হয়ে সে বর্ডার দিয়ে ভারতে চলে গেছে। এখন ভারত থেকে ধীরে ধীরে সে তার স্ত্রীর কাছে, কানাডায় তার মেয়ে আছে, মালয়েশিয়ায় তার দ্বিতীয় পক্ষের স্ত্রী ছেলে গেছে, যে কোনো এক জায়গায় চলে যাবে। তো এই কারণে বলতেছি, যে ধীরে ধীরে এই দুর্নীতিবাজরা পালিয়ে চলে যাচ্ছে। এই দুর্নীতিবাজদের কঠিন ধোলাই করেছেন আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী। তো চলুন তার ভিডিওটা একটু দেখে আসি।
একটা যুবক কুরবানি দিয়েছে পনেরো লক্ষ টাকার ছাগল। কয় লাখ? পনেরো লাখ টাকার ছাগল কুরবানি দিয়েছে। বলেন হালাল টাকা দিয়ে পনেরো লাখ টাকা কি কুরবানি দেওয়া সম্ভব? সাংবাদিকরা যখন তদন্ত করতেছে, দুদক পনেরো লাখ টাকা পেলো কোথায়, এর বাবার এত সম্পত্তি এলো কোথায়, তদন্ত যখন করতে ওর বাপের কাছে গেছে, ওর বাপ বলতেছে যেই যুবক ইফাত নামের পনেরো লাখ টাকাতে ছাগল কুরবানি দিয়েছে ও আমার ছেলেই না। আল্লাহ আকবার বলেন। আমরা হাদিস শরীফের মধ্যে বলেছি, হাসরের ময়দানে সূর্য যখন মানুষের মাথার উপরে আসবে, সন্তান তার বাবা মাকে পরিচয় দেবে না, বাবা মা সন্তানের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না। হাসরের ময়দানের হাদিস পড়েছি, আর বর্তমানে বাংলাদেশের ভেতরে এই ঘটনার দ্বারা প্রমাণ হচ্ছে হাসরের ময়দান দরকার নাই, এই পৃথিবীতেই বিপদে পড়লে কেউ কারু পক্ষে দাঁড়ায় না। মানে বাবাও সন্তানকে অস্বীকার করে। আজকে সে নাকি শুনলাম মাথা নেড়ে করে দেশত থেকে পাইলে চলে গেছে। তার মানে বাংলাদেশে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান এত টাকা পেল কোথায়? আপনার আমার টাকা চুরি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। তার একটা মেয়ে কানাডা থাকে, এক লক্ষ ডলারের গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, এত টাকা পায় কোথায়? আপনার টাকা চুরি করছে আর আমার টাকা চুরি করছে। আরো জোরে বলেন। তারা পনেরো বিশ লাখ টাকার যারা কুরবানি দেয়, এরা কি আল্লাহর জন্য দেয় নাকি মানুষের নাম ফুটানোর জন্য? এখন চিৎকার করে বলেন, কুরবানি হবে কার জন্য? এই যে আমরা যারা হজ করে আল্লাহ সুযোগ দিয়েছে, রসুল বলেছেন আরাফার ময়দানে যারা উপস্থিত হলো আল্লাহ তাদের অতীত জীবনের সবগুলো গুনাহকে মাফ করে দেয়। আর একটু জোরে বলেন। কিন্তু আবার প্রশ্ন, আরাফার ময়দানে গেলে কি সবাই গুনাহ মাফ পাবে? না। হক হলো দুইটা, একটা হলেন হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। আল্লাহর হক, আপনার নামাজ পড়ার দায়িত্ব ছিল, নামাজ পড়েননি তওবা করেন মাপ পাবেন। রোজা রাখার দায়িত্ব, রোজা থাকেননি তওবা করেন মাপ পাবেন। কিন্তু আপনি বড় ভাই ছোট ভাইয়ের জমি মারা খাইয়া পাবে দশ বিঘা, আপনি বড় ভাই ঠকাইয়া দিয়েছেন পাঁচ বিঘা। আপনি ভাই আপনার বোন জমি পাবে বারো বিঘা, আপনি বুঝাইয়া বাজাইয়া ভুল বুঝাইয়া সোনা ময়না কলজে বোন কইয়া জমি দুই বিঘা দিয়া ঠকাইছেন। আপনি নেতা হয়েছেন, জনগণের চাল ডাল গম চুরি করে খাইছেন। এইরকম যারা জনগণকে ঠকাইয়া হজ করতে যায়, এদের হজ করে চার আনা পয়সার কোনো লাভ হবে না। কি মনে করছেন গুনাহ মাফ পাওয়া তুই সোজা? এই বাংলাদেশের পুলিশের একজন সাবেক আইজি বেনজির আহমেদ, এই লোকটা বাংলাদেশের হাজারো মানুষকে বিনা অপরাধে ক্রসফায়ার দিয়ে বিদায় করে দিয়েছে। বাংলাদেশ সরকারের প্রশাসনকে ধন্যবাদ দেই, দুদককে ধন্যবাদ দেই। তার অ্যাকাউন্টে যত টাকা ছিল জব্দ করছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, তার বিরুদ্ধে বিচার চলতেছে। এই বেনজির কাছে হজ করতে যাইয়া শয়তানও পাথর মারতিছে। কাক পাথর মারতিছে?
এখন শয়তান তো মনে মনে হাসতেছে, কে রে তুই শয়তানক পাথর মারতেছু, তুই তো বড় শয়তান। এ কথা কন না কে? আমার তো মনে বলে শয়তান ওই জায়গায় যদি শক্তি পেত আর হাত পা দিয়ে চলাফেরা করতো, শয়তান আগে যাইয়া এই বেনজিরে গালত একটা চর মারতো। এ কথা কন। ও বলতেছে আমি তো কি শয়তান, আমার চাইতে তুই বড় শয়তান। হাজার হাজার মানুষকে ক্রোধ দিয়ে হত্যা করে, লক্ষ মানুষকে ঘর বাড়ি ছাড়া করে, তুমি কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছো, জনগণের টাকা পাচার করে গুনাহ মাফ পাবা? রসুল বলেছেন হাদিসের ভেতরে, হাদিস কি? যদি কেউ হাজারে আসদে যাইয়া চুমু খায়, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ কোন। এখন আপনি ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন, আপনি বোনকে জমি দেন নাই, জনগণের চাল ডাল গরম গম চুরি করে খাইছেন, ব্রিজের মধ্যে রডের বোতলে বাঁশ ঢুকাইয়া দিয়েছেন, জনগণের হক নষ্ট করে ওই কাবা ঘরে যাইয়ে ওই আপনার হাজারে আসাদে চুমু খাইয়া লাভ নাই, ওই পাথর গিলে খেলেও কোনো কাজ হবে না। এ কথা কোন। এদের হস্ত কবুল হওয়া দূরের কথা, ঢাকা এয়ারপোর্ট পার হয় না। এ জোরে কন না কে? হজ করলেই কবুল হবে না, আল্লাহর হকের পাশাপাশি আগে বান্দার হককে রক্ষা করতে হবে। হজ করলেই যে কবুল হবে না তার বাস্তব প্রমাণ একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা সামনের দিকে নিয়ে যাব, সময় যেহেতু কম। আল্লাহর একজন ওলি ছিলেন, আল্লাহওয়ালা একজন বান্দা ছিলেন, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি। গভীর মনোযোগ, আলোচনার মধ্যে প্রবেশ করতেছি। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি হজ করতে গেছে, কিন্তু হজ করার পরে বাড়িতে ফেরে না। তার মনের মধ্যে বড় টেনশন, আমার হজটা কবুল হলো কিনা এটা না জানা পর্যন্ত আমি বাড়িতে যাব না। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, সময় যেহেতু কম, কোনো দিকে যাওয়ার সুযোগ নাই, সংক্ষিপ্ত করে কথা বলার পরে বিদায় চলে যাব। হজ করলেই যে কবুল হবে না তার একটা বাস্তব উদাহরণ আপনাদের মধ্যে দিতে চাই। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি হজ করার পরে বাড়ির মধ্যে ফেরত আসে না, ওই কাবা ঘরের চতুর্পাশেই তিনি বসবাস করে মক্কার ভেতরে। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ আমার হজটা কবুল হলো কিনা আপনার কাছে জানতে চাই। এই কথা বলতে বলতে একদিন গভীর রজনীর ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে মালিক বিন দিনার যখন আস্তে করে ঘুমাইয়া গেছে, ওই ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে কে যেন ডাকতে বলে, মালিক বিন দিনার রে, ভালোভাবে জেনে নাও তোমার হজটা কবুল হয়েছে, কিন্তু এই মক্কার মধ্যে এমন একটা বান্দা আছে যার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি, যার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি। এই লোকটা চল্লিশ বছর ধরে হজ আদায় করেছে, তারপরও আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করে না।
কয় বছর বললাম? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মোহাম্মদ বিন হারুন সামারকান্দি চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে, তারপরেও তার নামাজটা কবুল হয় নাই। চল্লিশ বছর ধরে হজ আদায় করেছে, তারপরেও হজটা কবুল হয় নাই। মালিক বিন দিনারের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে একটা দৌড় দেওয়ার পরে ওই কাবাঘরের মধ্যে যাওয়ার পরে সমস্ত মানুষদেরকে ডাক দে বলে, মোহাম্মদ বিন হারুন সামারকান্দিকে কি তোমরা চেনো নাকি? এই লোকটার সন্ধান আমি তোমাদের কাছে পেতে চাই। কাবাঘরের লোকজন, মক্কার লোকজন ডাক দে বলে, এ মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, ওই মালিক মোহাম্মদ বিন হারুন সম্পর্কে তোমার কাছে কি খবর আছে বলো তো দেখি। বলে, মোহাম্মদ বিন হারুন চল্লিশ বছর ধরে হজ আদায় করেছে, তার হজ কবুল হয় না। এমন সময় মক্কার লাখ দেব লোক ডাক দেয় বলে, শুধু চল্লিশ বছর হজ করেছে এমন নয়, এই কাবা ঘরের ভেতরে একটা জায়গা আছে, যেই জায়গার নাম হলো মাকামে ইব্রাহিম। যেই মাকামে ইব্রাহিমের ভেতরে যদি কেউ নামাজ আদায় করে, আল্লাহ তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়। এই জায়গার মধ্যে শেষ নয়, মাকাম ইব্রাহিমের ভেতরে রাসূল বলেছেন দুই রাকাত নামাজ আদায় করার পরে যদি কেউ আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে, আল্লাহ তাআলা কবুল করে নেয়। কিন্তু চল্লিশ বছর ধরে এই মাকামে ইব্রাহিমের মধ্যে মুহাম্মদ বিন হারুন নামাজ আদায় করে, তাহাজ্জুদ পড়ে, তারপরেও আল্লাহ তাআলা তার নামাজটাকে কবুল করে না। গভীর মনোযোগ, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। চল্লিশ বছর ধরে হজ আদায় করেছে, আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করে নাই। চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে, তারপরও তার নামাজটা কবুল হয় না। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, বিপদের মধ্যে পড়লে ডাকতে হবে কাকে?